আপনারা কেউ প্রশ্ন করলেন না যে স্যার এমপি হলে আপনি আমাদের জন্য কি করবেন? আমি তো রাজনীতিবিদের মতো শুধু বক্তৃতাই করে গেলাম, তাই না? তা আপনারা তো প্রশ্ন করলেন না যে স্যার কি করবেন আমাদের জন্য, কেউ বললেন না।
Style feature, next level, Walton, side by side fridge.
ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, মিথ্যা প্রচারণা করা হচ্ছে, যেগুলো আপনার আমাদের সার্বিকভাবে সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে। প্রিয় ভাই বোনেরা, নির্বাচন একটা পাঁচ বছরে একটাই আসে, আর যে ভোট আমরা দেই এই ভোটকে কিন্তু বলা হয় পবিত্র আমানত, আমরা বলি আমানত। এটাকে আমাদের ধর্মের ভাষায় বলে এটাকে খেয়ানত করা উচিত না, অর্থাৎ এটা নষ্ট করা উচিত না। আমরা সেই ব্যক্তিকেই ভোটটা দিব যে ব্যক্তি সঠিকভাবে সেই ভোটের মর্যাদা রক্ষা করবে। এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে কিন্তু। তা আমি যেহেতু শিক্ষকতা করেছি, আমি যেহেতু আপনার পৌরসভার চেয়ারম্যান ছিলাম, এমপি ছিলাম, আপনাদের প্রতিমন্ত্রী ছিলাম, আমার তো নতুন করে আর কিছু জানার ব্যাপার নাই আছে। বাপ দাদা চোদ্দ পুরুষ আপনারা চেনেন, বাসার আপনাদের বাড়ির কাছেই আমার বাসা। তবে একটা আমার ত্রুটি আছে যে আমি বিগত পনেরো বছর ঠাকুরগাঁয়ে কম আসতে পারছি। কেন কম আসতে পারছি? যে আমি সেই সময়ে বিএনপির মহাসচিবের দায়িত্ব পাওয়ার ফলে আমাকে সবসময় ঢাকা অথবা সারা দেশে ব্যস্ত থাকতে হয়েছে। আমি সবসময় একটা কথা বলি, আমার কাছে মনে হয় যে আমাদের শেকড়টাকে আমাদের জানা উচিত। আমরা উনিশশো একাত্তর সালে একটা স্বাধীনতা যুদ্ধ করেছি। সেই স্বাধীনতার একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ আমাদের অস্তিত্ব, আমাদের একটা নতুন দেশ দিয়েছে, ভূখণ্ড দিয়েছে, আমাদের সামনে অনেকগুলো সুযোগ সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে বেঁচে থাকবার, সামনে এগিয়ে যাবার, আমাদের সন্তানদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার। এটা কিন্তু খুব জরুরি। দুর্ভাগ্যজনকভাবে একটা গোষ্ঠী ওই একাত্তরকে পিছনে ফেলতে চায়। একাত্তরকে পিছনে ফেললে আমি আমার অস্তিত্বকে অস্বীকার করব। এই এত ত্যাগ তিতিক্ষার পরে যে নির্বাচনটা আমরা পেয়েছি, এই নির্বাচনটাকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। এবং এই নির্বাচনে যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আগামী পাঁচ বছরের জন্য আমরা বাংলাদেশকে একটা শান্তিপূর্ণ স্থিতিশীল অবস্থার মধ্যে দিতে পারবো। কিন্তু যদি এই নির্বাচনে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই, তাহলে আবার সেই বিপদের মধ্যে আমরা পড়ব। আমি আপনাদের কাছে আমার নিজের সম্পর্কে কথা বলার কোনো অবকাশ নাই, এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন, তাই না? নাকি জানেন না?
আপনারা রেসপন্ড কম করতেছেন কেন জানি না। আমি তো আপনাদের সঙ্গে মত বিনিময় করতেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।